ফজলাতুরসাকে না পাওয়ার ব্যথায় বেদনা ভেজা বহিপ্রকাশ কাজী মোতাহার হোসেনের কাছে লেখা কবি নজরুলের একটি চিঠি পনেরো জুলিয়া স্ট্রিট কলিকাতা আট তিন আঠাশ সন্ধ্যা প্রিয় মতিহার পরশু বিকেলে এসেছি কলকাতা উপরের ঠিকানায় আছে ওর আগে আসবার কথা ছিল অসুখ বেড়ে ওঠায় আসতে পারিনি দু চার দিন এখানেই আছি মনটাকে বলি পালাই পালাই করছে কোথায় যাই ঠিক করতে পারছি হঠাৎ কোনো দিন এক জায়গায় চলে যাব অবশ্য দু দশ দিনের জন্য যেখানে যাই আর কেউ না পাক তুমি খবর পাবে বন্ধু তুমি আমার চোখের জলের মতিহার বাদল রাতের বুকের বন্ধু যেদিন এই নিষ্ঠুর পৃথিবীর আর সবাই আমায় ভুলে যাবে সেদিন অন্তত তোমার বুক বেঁধে উঠবে তোমার ওই ছোট্ট ঘরটিতে শুয়ে যে ঘরে তুমি আমায় প্রিয়ার মতো জড়িয়ে শুয়েছিলে অন্তত এইটুকু সান্ত্বনা নিয়ে যেতে পারবো এই কি কম সৌভাগ্য আমার কেন এই কথা বলছি শুনবে বন্ধু আমি পেয়েছি যার সাক্ষাৎ আমি নিজেই করতে পারবো না এরা সবাই আমার হাসির বন্ধু গানের বন্ধু ফুলের সৌদার খরিদ্দার এরা এরা অনেকে আমার আত্মীয় হয়ে উঠেছে প্রিয় হয়ে ওঠেনি কেউ আমার জীবনের সবচেয়ে করুণ পাতাটির লেখা তোমার কাছে লিখে গেলাম আকাশের সবচেয়ে দূরের যে তারাটির দীপ্তি চোখের জলকনার মতো ছেলমেল করবে মনে করো সেই তারাটি আমি আমার নামে তার নামকরণ করো কেমন মৃত্যু এত করে মনে করছি কেন জানো ওকে আজ আমার সবচেয়ে সুন্দর মনে হচ্ছে বলে মনে হচ্ছে জীবনে যে আমায় ফিরিয়ে দিলে মরলে সে আমায় বরণ করে নেবে সমস্ত বুকটা ব্যথায় দিন রাত টন্টল করছে মনে হচ্ছে সমস্ত ভোগটা যেন এসে জমাট বেঁধে যাচ্ছে ওর যেন মুক্তি হয় বেঁচে যাব কিন্তু কি হবে কে জানে তোমার চিঠি পেয়ে অবধি ভাবছি ভাবছি আর কত কথা কত কি তার কি কুল কিনারা আছে ভাবছি আমার ব্যথার রক্তকে রঙিন খেলা বলে উপহাস যিনি করেন তিনি হয়তো দেবতা আমার ব্যথা আর অশ্রুর বহু উর্ধে কিন্তু আমি মাটির নজরুল হলেও সে দেবতার কাছে অশ্রুর অঞ্জলি আর নিয়ে যাব না ফুল ধুলায় ঝরে পড়ে পায়ে পিষ্ট হয় তাই বলে কি ফুল এত অনাদরের ভুল করে সে ফুল যদি কারুর কবরীতে ঝরেই পড়ে এবং তিনি যদি সেটাকে উপদ্রব বলে মনে করেন তাহলে ফুলের পক্ষে প্রায়শ্চিত্ত হচ্ছে ইক্ষণি কারুর পায়ের তলায় পড়ে আত্মহত্যা করা সুন্দরের অবহেলা আমি শুইতে পারিনি বন্ধু তাই এত চালা ভিক্ষা যদি কেউ তোমার কাছে চাইতে আসে অদৃষ্টের বিড়ম্বনায় তাহলে তাকে ভিক্ষা নাই দাও কুকুর লেড়িয়ে দিও না আঘাত করার একটা সীমা আছে সেটাকে অতিক্রম করলে আঘাত অসুন্দর হয়ে আসে আর তক্ষণি তার নাম হয় অবমাননা ছেলেবেলা থেকেই পথে পথে মানুষ আনে যে স্নেহে যে প্রেমে বুক ভরে ওঠে কানায় কানায় তা কখনো কোথাও পাইনি এবার চিঠির উত্তর দিতে বড্ড দেরি হয়ে গেল না জানি কত উদ্বিগ্ন হয়েছ কি করি বন্ধু শরীরটা এত বেশি বেড়া আর হয়নি কখনো ওষুধ খেতেই প্রবৃত্তি হয় না আমায় সবচেয়ে অবাক করে নিশুদের হাতের তারা তুমি হয়তো অবাক হবে আমি আকাশের প্রায় সব তারাগুলোকেই চিনি তাদের সত্যিকারের নাম জানি নে কিন্তু তাদের প্রত্যেকের নামকরণ করেছি আমার ইচ্ছে মতো সেই কত রকম মিষ্টি মিষ্টি নাম শুনলে তুমি হাসবে কোন তারা কোন ঋতুতে কোন দিকে উদয় হয় সব বলে দিতে পারি জেলের ভেতর সলিটারি সেলে যখন বন্দি ছিলাম তখন গরমে ঘুম হতো না সারা রাত জেগে কেবল তারা উদয় অস্ত দেখতাম তাদের গতিপথে আমার জল দিয়ে বলতাম বন্ধু আমার নাম না জানা বন্ধু আমার এই চোখের জলের পিছিয়ে পথটি ধরে তুমি চলে যাও অস্তপারের পারের পানি আমি শুধু চুপটি করে দেখি হাতে থাকতো হাত করা দেয়ালের সঙ্গে মাথা চোখের জলের রেখা থাকতো মুখে বুকে আচ্ছা বন্ধু ক ফোটা রক্ত দিয়ে এক ফোটা চোখের জল হয় তোমাদের বিজ্ঞানী কি বলতে পারে এখন শুধু কেবলই জিজ্ঞাসা করতে ইচ্ছে করে যার উত্তর নেই মীমাংসা নেই সেই সব জিজ্ঞাসা যেদিন আমি ওই দূরের তারার দেশে চলে যাব সেদিন তাকে বল এই চিঠি রেখে সে যেন দু ফোটা অসুর দর্পণ দেয় শুধু আমার নামে হয়তো আমি সেদিন খুশিতে উল্কা ফুল হয়ে তার নোটন খোঁপায় ঝরে পড়ব তাকে বলো বন্ধু তার কাছে আমার আর যাওয়ার কিছুই নেই আমি পেয়েছি তাকে পেয়েছি আমার বুকের রক্তে চোখের জলে আমি তাঁর উদ্দেশে আমার শান্ত স্নিগ্ধ অন্তরের পরিপূর্ণ চিত্তের একটি সুশ্রদ্ধ নমস্কার রেখে গেলাম আমি যেন শুনতে পাই সে আমারে সর্বান্তকরণে ক্ষমা করেছে ফুলের কাঁটা ভুলে গিয়ে তার ফুলের কথাই যেন সে মনে রাখে ঘুমিয়ে পড়েছিলাম স্বপ্ন দেখে জেগে উঠে আবার লিখছি কিন্তু আর লিখতে পারছি নি ভাই চোখের জল কলমের কালি দুই শুকিয়ে গেল তোমরা কেমন আছো জানিও তার কিছু খবর দাও না কেন নাকি সে এটুকু মানা করেছে ঠিক সময় মতো সে ওষুধ খায় তো কেবলি কিডসকে স্বপ্নে দেখছি তার পাশে দাঁড়িয়ে ফেমি ব্রাউন পাথরের মতো ভালোবাসা নাও এতে তোমার not really